السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويقول الإنسان أإذا ما مت لسوف أخرج حيا. صدقت يا ربنا. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ তাআলা অনেক পরিশ্রম করার পরে আমাদেরকে আজকের এই মাহফিলে এই যে সুন্দর আয়োজন, এখানে আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন, আমরা সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম প্রেরণ করি রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার পূর্বে একটি ভাই আলোচনা করেছেন, ভাইটির নাম হচ্ছে আমির হামজা। আল্লাহ ভাইকে কবুল করুন কোরআনের পথে। আমরা তাকে সময় দিতে পারি নাই, অল্প সময়ের ভিতরে সে সুন্দর কথা বলেছে। আল্লাহ তাআলা তাকে যেন মুফতি আমির হামজার মতো কবুল করেন। সকলে পড়ি আমিন। আমি এই গ্রামেরই সন্তান, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি হানাই নোমানিয়া কামিল মাদ্রাসা থেকে ফাজিল স্নাতক ফাইনাল ইয়ার পরীক্ষা দিয়েছি। কোরআন কারিমের ভিতরে আল্লাহ তাআলা বলেন যে কোরআনটাকে প্রচার করো। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, কারণ আল্লাহর চাইতে কারো কথা সত্য হতে পারে না।
এই জন্য আমি যতটুকু সময় পাব, পৃথিবীর মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ কোরআনে কারীম থেকে আমি আপনাদের একটু মেসেজ দিতে চাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিনের প্রিয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও পৌঁছে দাও। আয়াত বলতে বোঝানো হয় নিদর্শন, আয়াত বলতে বোঝানো হয় কোরআনে কারীমের আয়াত। আপনারা যদি লক্ষ্য করেন, কোরআনে কারীম যখন আপনি অর্থ সহ পড়বেন, অন্তত আমার মনে হয় আপনাকে শিরক বিদআত কেউ কখনো আপনার অন্তরে ঢোকাতে পারবে না। আজকের এই সমাজের অনাচার, আজকের এই সমাজের নগ্নতা, আজকের এই সমাজের অশ্লীলতা, আজকের সমাজের জুলুম, আজকের সমাজের চাঁদাবাজি, আজকের সমাজের সন্ত্রাসী, এগুলো সব দূর হতো যদি এই পৃথিবীতে কোরআনের আইনটা চালু থাকতো, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে তার, এজন্য সৃষ্টি যার তার হুকুমেই চলতে হবে। মানুষেরা কেন অন্যায় করে, মানুষেরা কেন পাপ কাজ করে? কারণ হচ্ছে আখিরাতের ভয় তাদের ভিতরে নাই। আখিরাতের ভয় না থাকার কারণে মানুষেরা বিভিন্ন ধরনের অন্যায় কাজ করে, শরীয়ত বিরোধী কাজ করে। মক্কার তৎকালীন সময় মানুষেরা অন্যায় কাজ করত, কারণ তারা জানত কিয়ামতের দিন আমাদের কোনো জবাবদিহি করতে হবে না। তারা ভাবত আমরা মরে গেলাম, মরে যাওয়ার পরে আবার আমাদেরকে নতুন ভাবে সৃষ্টি করা হবে না। সে কথা আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলতেছেন। কাফেররা প্রশ্ন করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বলতেছেন, ওয়ায়াকুলুল ইনসানু আইযা মা মিত্তু লাসাউফা উখরাজু হাইয়া। কাফেররা বলে, মানুষ বলে, আমার মৃত্যু হলেও আবার কি আমাকে পুনরায় জিন্দা করানো হবে? মানুষের এটা ধারণা করে, মরে গেলাম, আবার কি আমাদেরকে নতুনভাবে সৃষ্টি করা হবে? এর কথার জবাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জবাব দিয়ে দিচ্ছেন, আওয়ালা ইয়াযকুরুল ইনসানু আন্না খালাকনাহু মিন ক্বাবলু ওয়া লাম ইয়াকু শাইআ। আল্লাহ তাআলা বলেন, মানুষ কি স্মরণ করে না যে আমি তাকে সৃষ্টি করার পূর্বে, আমি যখন তাকে সৃষ্টি করেছি, এই সৃষ্টি করার পূর্বে সে কোনো উল্লেখযোগ্য বিষয় হিসেবে পরিগণিত ছিল না। আমার জন্মের পরে আমার কোনো নাম ছিল না, আমার কোনো পরিচয় ছিল না, আমাকে মেনশন করার মতো কোনো বিষয় ছিল না।
এরপর আল্লাহ তাআলা এই জন্য বলেন, কোরআনে কারীমের ভিতরে আল্লাহ তাআলা আরো রেফারেন্স দিচ্ছেন। আল্লাহ পাক বলতেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়ান মাযকুরা। পড়েন আল্লাহু আকবার। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, কাল প্রবাহে এমন একটা সময় এসেছিল যে মানুষ, যখন আমি মানুষকে সৃষ্টি করেছিলাম তার পূর্বে তার কোনো নাম ছিল না, তার কোনো পরিচয় ছিল না, তাকে আইডেন্টিফাই করার মতো কোনো পরিচয় তার ছিল না। এই জন্য আল্লাহ পাক বলেন, অবশ্যই মরতে হবে, মরার পরে আবার নতুন করে তোমাদেরকে সৃষ্টি করানো হবে। তোমাদের পুরা জীবনের আয় ব্যয়ের হিসাব আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমলনামা যেগুলো এগুলো পেশ করা হবে। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের ভিতরে বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়েন আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন এইরকম একটা বই দিবেন, এটা আমি বোঝানোর জন্য বললাম। আল্লাহ তাআলা সেদিন আমলনামা দিয়ে বলবেন, ইকরা, পড়ো, কিতাবাকা, তোমার কিতাব, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজ তুমি তোমার হিসাব নিজেই গ্রহণ করার জন্য যথেষ্ট। আমি কোথায় খুন করেছি, কোথায় আমি পরনারীকে হাত চেপে ধরেছি, কোথায় আমি ফ্রি মিক্সিং করেছি, কয়টা মেয়ের সঙ্গে আমি কথা বলি, কয়টা আমার অ্যাকাউন্ট আছে, কয়টা মেয়ের সাথে আমি বাংলা ভাষায় বলি রিলেশন করি, ইংরেজিতে বললাম রিলেশন করি, এগুলো সব সেদিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে ধরা পড়বে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এমন কোন কথা বান্দা বলে না যে কথা রব্বুল আলামিনের কাছে রেকর্ড হয় না। আজকে যদি ইন্টারনেটের দিকে তাকান, তথ্য প্রযুক্তির যুগের দিকে যদি তাকান, আজকের এই ভিডিওটা আমি এখানে ওয়াজ করতেছি, আজ থেকে 10 বছর পরে, 20 বছর পরে আমি মারা গেলেও এই ভিডিওটি থাকবে কি থাকবে না বলেন? এই জন্য আমার জীবনের আমলনামায় যত ধরনের পাপ আছে সব পাপ সেদিন কিয়ামতের দিন এগুলো ধরা পড়বে। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের ভিতরে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। পড়েন আল্লাহু আকবার। আমি কি পাপ কাজ করেছি? আমার অঙ্গ প্রত্যঙ্গ এগুলো সাক্ষ্য দিবে, সেদিন বাঁচার মতো কোনো উপায় নাই। এই জন্য ভাইরা, রাতের আধারে কোথায় টাকা দিয়ে ভোট কিনতেছেন, কোথায় অন্যায় করতেছেন, কোথায় পাপ কাজ করতেছেন কেউ দেখে না, কিন্তু আমার রব্বুল আলামিন দেখে কি দেখে না?
আল্লাহ তাআলা সূরা মুলকের ভিতরে বলেন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আমি রব্বুল আলামিন তোমাদের অন্তরের খবর জানি। এই জন্য বিশেষ করে একটা খারাপ কাজ যখন করতে যাবেন, একটু ভেবে চিন্তে খারাপ কাজ করার চিন্তা মাথায় আনবেন। আমার যেহেতু সময় খুব সংক্ষেপ, মানুষ মারা যাওয়ার পরে মানুষকে আবার নতুন করে উঠানো হবে, তার আল্লাহ তাআলা বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। পরম আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেমনে অস্বীকার করো? তোমরা তো মৃত ছিলে, তোমরা নিষ্প্রাণ ছিলে, আমি তোমাদেরকে জীবন দান করলাম। তোমাদের কোনো সৃষ্টি ছিল না, আমি তোমাদেরকে প্রাণ সঞ্চার করলাম। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, আমি তোমাকে আবার মৃত্যু দেব। সুম্মা ইলাইহি তুরজাউন, আবার আমার কাছে তোমাকে আসতে হবে। দেখেন না, মানুষ যখন মারা যায় প্রত্যেক মাইকে কি অ্যানাউন্স করা হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পড়েন আল্লাহু আকবার। কারণ এই যে দুনিয়া, এই দুনিয়াতে আমরা কেউ চিরদিন স্থায়ী হিসেবে থাকতে পারবো না। আবার দেখেন কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইলাল্লাহিল মাসীর। এই আকাশ আর জমিন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আবার আমার কাছে তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। এই জন্য মানুষ যে মারা যাবে, মারা যাওয়ার পর আবার একটা জীবন শুরু হবে, এটা অস্বীকার করার সুযোগ নাই। এরপর আল্লাহ তাআলা বলেন, কাফেরেরা বলেন, ওয়াকালু আইযা কুন্না ইযামান ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। কাফেরেরা প্রশ্ন তোলেন, আচ্ছা আমরা মরে যাওয়ার পরে যখন আমরা মরে গিয়ে আমাদের হাড় হাড্ডি মাটির সঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আমরা মারা যাওয়ার পরে আমাদের এই হাড় হাড্ডিগুলো যখন মাটির সঙ্গে মিশে যাবে, আবার কি আমাদেরকে নতুনভাবে সৃষ্টি করা হবে? আল্লাহ পাক রাসূলকে বললেন, হে নবী আপনি বলুন, কুল কুনু হিজারাতান আও হাদিদা।
হে নবী আপনি বলুন, ওরা বলে যে আমরা মরে গিয়ে যদি পাথর হয়ে যাই, আমরা হাড় হাড্ডি যদি হয়ে যায়, আবার কি আমাদেরকে জিন্দা করানো হবে? আল্লাহ পাক বলতেছে, হ্যাঁ নবী বলুন, কুল কুনু হিজারাতান আও হাদিদা। হে নবী আপনি বলে দিন, তোমরা মরে গিয়ে যদি লোহা হয়ে যাও, পাথর হয়ে যাও, আল্লাহ রব্বুল আলামিন আবার তোমাদেরকে জিন্দা করবেন। বলি সুবহানাল্লাহ। মরে যাওয়ার পরে যদি লোহা হয়ে যায়, পাথর হয়ে যায়, এরপরে আল্লাহ রব্বুল আলামিন আবার আমাদেরকে জিন্দা করবেন। ওরা বলে, ফাসায়াকুলুনা মান ইউঈদুনা, ওরা বলে আচ্ছা কে আমাদেরকে জিন্দা করবে? আল্লাহ পাক বলেন, কুলিল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররা, যিনি তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছেন সে মহান আল্লাহ তোমাদেরকে আবার জিন্দা করবেন। আল্লাহ পাক বলেন, ফাসায়ুনগিদুনা ইলাইকা রুউসাহুম ওয়া ইয়াকুলুনা মাতা হুয়া কুল আসা আন ইয়াকুনা করিবা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এই কাফেররা প্রশ্ন করে কবে সেই কিয়ামত হবে? আমার নবীজিকে তারা বলে, আমার নবীজি তো ওহী ছাড়া কোনো কথা বলতে পারে না। যখন ওহী নাজিল হয়ে গেল, আমার নবীজিকে জানিয়ে দেওয়া হলো, হে নবী আপনি বলুন, কুল আসা আন ইয়াকুনা করিবা। আমার নবীজিকে আল্লাহ তাআলা বললেন, হে নবী আপনি তাদেরকে বলে দিন, খুব সম্ভবত খুব শীঘ্রই কিয়ামত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা বললেন, আচ্ছা বুঝলাম, সে কিয়ামত হবে, কবে হবে? আমার নবীজি বললেন, যখন আয়াত নাজিল হলো, বললেন বেশি দেরি নাই, খুব সম্ভবত কিয়ামত হবে। আল্লাহ তাআলা বলেন, অস্বীকার করার কোনো অপশন নাই। আল্লাহ তাআলা এবার বলতেছেন, আমি মানুষকে কেমন করে সৃষ্টি করেছি শোনো। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো মানুষকে সৃষ্টি করেছি মাটির উপাদান থেকে। আল্লাহ পাক বলেন, মাটির উপাদান থেকে সৃষ্টি করার মানে হলো মানুষের দুনিয়াতে যে খাবারগুলো খায়, এই সমস্ত খাবারগুলো হলো মাটি থেকে উৎপন্ন হয়। আলু বলেন, ধান বলেন, এরপরে যত রকমের খাবার রয়েছে মানুষ মাটি থেকে গ্রহণ করে। আর মানুষের ভিতরে যে নাপাক পানিটুকু তৈরি হয়, যে বীর্য তৈরি হয়, যে শুক্রাণু তৈরি হয়, এগুলো মাটি থেকে উৎপন্ন খাবার খাওয়ার কারণে শরীরে রক্ত হয়, মাংস হয়। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি রব্বুল আলামিন মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছি। আল্লাহ পাক বলেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এরপরে আমি মায়ের জরায়ুর গাত্রে এই শুক্র বিন্দুটাকে স্থাপন করি। আল্লাহ পাক বলেন, এরপর সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন, এরপরে তোমাদেরকে অবশ্যই মরতে হবে। আপনি যত কিছুই করেন, ভালো আলেম হন আর এমপি হন, মন্ত্রী হন, বিসিএস ক্যাডার হন, মৃত্যু কিন্তু আপনার কোনো পিছু ছাড়বে না। এই জন্য আল্লাহ পাক বলেন, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আল্লাহ পাক বলেন, এরপর অবশ্যই তোমাদেরকে কিয়ামতের দিন তোমাদেরকে উঠতে হবে। আল্লাহু আকবার। কিয়ামতের দিন অবশ্যই আমাদেরকে উঠতে হবে। এরপর আল্লাহ পাক বলেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ, আমি শপথ করছি কিয়ামতের দিবসে। আল্লাহ পাক শপথ করে বললেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা। মানুষ কি মনে করে আমি তার হাড় হাড্ডিকে একত্র করতে পারবো না? মানুষের কি ধারণা এটা? আল্লাহ পাক বলতেছেন না, অবশ্যই কিয়ামত হবে, কিয়ামতের দিন অবশ্যই আমি তোমাদেরকে একত্রিত করব, কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক বলেন, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামাহ। সে প্রশ্ন করে, মানুষেরা প্রশ্ন করে কিয়ামত কখন আসবে? আল্লাহ তাআলা বলেন, কিয়ামত কখন আসবে শোনো, ফাইযা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন, কিয়ামত কখন আসবে শোনো, যখন চক্ষু স্থির হয়ে যাবে, যখন সূর্য আলোহীন হয়ে পড়বে। সূর্য যদি আলো না দেয় পৃথিবীর সব কিছু মরে যাবে, ধান হবে না, আলু হবে না, উদ্ভিদ জন্মাবে না। এই সূর্যের আলো পৃথিবীর সমস্ত ইঞ্জিন জ্বালায়, পেট্রোল জ্বালায়, এক জায়গায় আপনি এক জায়গায় আগুন লাগান, সূর্য যে তাপ দিবে সেই তাপ কখনো দিতে পারবে না। এই জন্য আল্লাহ পাক বলেন, সূর্য আর চন্দ্র যেদিন আলোহীন হয়ে পড়বে সেদিন কিয়ামত হবে। আল্লাহ পাক বললেন, সেদিনের অবস্থাটা কি হবে? কিয়ামত যেদিন হবে সেদিন মানুষ পালানোর জায়গা পাবে না। আল্লাহ পাক বলেন, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনা ইয়াউমাইযিনিল মুস্তাকার।
আল্লাহ পাক বলতেছেন, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। সেদিন মানুষেরা বলবে, পালাবো কোথায়, পালাবার জায়গা আছে কি? আমি ছোটবেলায় মনে করতাম কিয়ামত যখন হবে তখন আমি একটা গাছের উপরে উঠব। আমার ছোটবেলার ধারণা যে বড় যেই ভবনটি থাকবে এখানে উঠবো, তাহলে আর কিয়ামত হবে মানে আমি বেঁচে যাব। কিন্তু দেখলাম যখন বুদ্ধি একটু হলো, কিয়ামতের দিন সব কিছু মানে মাটির সঙ্গে চুরমার হয়ে মিশে যাবে। তো তখন বুঝলাম মানুষেরা এখানে বলতেছে, কোরআনে বলতেছে, যেদিন কিয়ামত হবে মানুষেরা বলবে পালাবো কোথায়, পালাবো কোথায়, পালাবো কোথায়। আল্লাহ পাক বলতেছেন, কাল্লা লা ওয়াজারা ইলা ইয়াউমাইযিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষেরা যখন বলবে পালাবো কোথায়, আল্লাহ পাক বলতেছেন, কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। পালাবার কোনো জায়গা নাই, ভাগবার কোনো জায়গা নাই, সেদিন পালাবার কোনো জায়গা নাই। সেদিন একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে ছাড়া কোথাও জায়গা হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। পালাবার কোনো জায়গা নাই, আমি সেদিন কর্তৃত্ব হবে আমি রব্বুল আলামিনের। সেদিন আল্লাহ যা বলবেন সমস্ত পৃথিবীটাকে সেদিন আল্লাহ তাআলা কিতাবের পৃষ্ঠার মতো গোছায় নেবেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি শেষ করতেছি আর 2-1 মিনিট। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিয়ামতের পরে আমাদের হাড় হাড্ডিগুলোকে একত্র করা হবে। আমার এই হাতটা কোন নারীকে স্পর্শ করেছে, আমার এই চোখটা কোন মেয়ের দিকে তাকাইছে, আমার এই কানটা কি গান শুনেছে, আমার এই চেহারা দিয়ে আমি কি উপভোগ করেছি, সেদিন সব কিছু আল্লাহর ক্যামেরার সামনে হাজির হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়াকুনু তুফাতান মিন মানিয়্যিন ইউমনা। আল্লাহ পাক বলতেছেন, তুমি কি এক ফোঁটা নাপাক পানি ছিল না, এক ফোঁটা শুক্রবন্ধু ছিল না? আল্লাহ তাআলা বললেন, সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া। এরপরে আমি রব্বুল আলামিন এই এক ফোঁটা নাপাক পানিকে আলাকায় পরিণত করলাম। এরপর আল্লাহ তাআলা বলেন, ফাজআলা মিনহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা। এরপরে আমি রব্বুল আলামিন এই নাপাক পানি থেকে আমি নারী আর নর আর নারী সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ। এক ফোঁটা নাপাক পানি থেকে আমাদেরকে সৃষ্টি করা হলো নর এবং নারী। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, অস্বীকার করার কোনো সুযোগ নাই। এরপর আল্লাহ তাআলা বললেন, আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহইয়াল মাউতা। এরপর আমি রব্বুল আলামিন তোমাদের কি কিয়ামতের দিন জিন্দা করতে পারবো না? সুবহানাল্লাহ। পারবে না আল্লাহ? আল্লাহর কাছে কোনো কিছু অসম্ভব? আল্লাহ তাআলা শুধু বলেন কুন ফায়াকুন, বললেই হয়ে যায়। এই জন্য মানুষেরা যত গুনাহ করে আখিরাতের চিন্তা করে না। আপনারা চিন্তা করেন, ওই যে মক্কার লোকেরা নিজের খালাকে খালা হিসেবে পরিচয় দিত না, জেনা ব্যভিচার করত, মদ খেত, জুয়া খেলতো। মক্কার জাহিলি যুগে সুদের টাকা যারা দিতে পারতো না, নিজের স্ত্রীকে ছেড়ে দিত। সুদের টাকা যখন দিতে পারতো না, মেয়েকে ধরে নিয়ে যেত, ধর্ষণ করত। বলেন তো, মদ খাইতো। কোরআনের আয়াত যখন নাজিল হলো, মদ যখন নিয়ে আসে, কোরআনের আয়াত যখন আসমান থেকে নাজিল হয়ে গেল, যার কাছে যে মদের গ্লাস আছে সঙ্গে সঙ্গে জমিনে আছাড় মেরে দিয়ে দিল। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের আইন বাস্তবায়ন ছাড়া কখনো অপরাধ কমবে না। যতই ওয়াজ করেন, যতই ওয়াজ করেন, আখিরাতের ভয় যদি কারো ভিতর না ঢোকে সে ভালো হবে না। আখিরাতের ভয় যদি একবার ঢুকে যায় সে কোনোদিন ঘুষ খেতে পারবে না। আখিরাতের ভয় যদি কারো ভিতরে ঢুকে যায় সে কোনোদিন প্রেম করতে পারবে না। আপনারা জানেন, একটা ছেলে এক দুই চারটা মেয়ে দিয়ে হয় না, একজনের 7-8টা আইডি আছে। এই যুবক ভাই যদি মনে করত আখিরাতে আমাকে হুর পেতে হবে, হাদিসের ভিতরে এসেছে কিয়ামতের দিন যখন সূর্য যখন মাথার নিচে চলে আসবে, কোনো ছায়া থাকবে না, আরশে আজিমের নিচে সাত শ্রেণীর ব্যক্তি ওই স্থানে ছায়া পাবে, তার ভিতরে হচ্ছে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই এক শ্রেণীর যুবক যারা যৌবনকালে ইবাদত করেছে। আপনি এখানে মাহফিল দেখতেছেন, হাজার হাজার মাহফিল হয়। মিজানুর রহমান আজহারি হুজুর ওয়াজ করে, আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ, তারা যুগের পর যুগ মাহফিল করেছে। যারা যুবকেরা আছে দেখবেন, বিশেষ করে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, মিজানুর রহমান আজহারি হুজুর, আমির হামজা হুজুর, এই সকল আলেমুল ওলামার ওয়াজ শুনে অনেক যুবক পরিবর্তন হয়েছে। অনেকে ফ্রি মিক্সিং ছেড়ে অনেকে রিলেশন করা বাদ দিয়ে দিয়েছে, অনেকে বলতেছে বিবাহ করব, বিবাহের কায়দা করে দিন, কিন্তু সমাজটা এমন কঠিন অবস্থায় দাঁড়িয়ে গিয়েছে, আপনার সন্তান যদি একটা মেয়েকে বিবাহ দিতে যায়, সন্তান যদি বিয়ে করার কথা বলে, সমাজটা এমন কঠিন, যদি প্রতিষ্ঠিত হতে পারেন বিয়ে হবে, আর যদি প্রতিষ্ঠিত না হতে পারেন আপনার বয়স 30 হয়ে যাবে, 35 হয়ে যাবে, বিয়ের কোনো কথা নাই। অথচ দেখুন ওই যুবক 3-4টা মেয়ের সঙ্গে কথা বলেন, হারাম রিলেশন করেন, পরিবার থেকে কোনোদিন বাধা দেওয়া হয় না, পরিবার থেকে খোঁজ খবর নেওয়া হয় না, সন্তান কোথায় গেল সন্তানের খোঁজ খবর রাখে না। এই জন্য আমি অভিভাবকদেরকে বলি, সন্তানকে যদি একটু আদর্শবান চরিত্রবান সন্তান রূপে গড়ে তুলতে চান, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সমর্থক ফরম পূরণ করে দেন, ছাত্র শিবির সম্পর্কে তাকে জানার সুযোগ করে দেন। আমি ব্যক্তিগতভাবে যতটুকু পরিবর্তন হয়েছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কারণে আমার এই পরিবর্তনটুকু হয়েছে। ছাত্র শিবিরে আসার পরে, ছাত্র শিবিরে আসলে কেউ কোনো মেয়ের সঙ্গে কথা বলতে পারবে না হারাম ভাবে। যদি এটা প্রমাণিত হয় তাহলে তার পদ স্থগিত করা হবে, বাতিল করে দেওয়া হবে। আমি বিয়ালা গ্রামে বলে গেলাম, একটা ছাত্র শিবিরের কোনো ব্যক্তি যদি একটা মেয়ের সঙ্গে জড়িত থাকে, আমাকে নাম বলবেন, এটা যদি প্রমাণ দিতে পারেন জীবনে আর কোনোদিন কথা বলবো না। ছাত্র শিবির সম্বন্ধে যদি আপনারা না জানেন, আপনারা ফেসবুকে ইন্টারনেটে আপনারা সার্চ দিয়ে দেখবেন। ছাত্র শিবিরের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জমিনে এই কোরআনটাকে বাস্তবায়ন করার লক্ষ্যে তারা কাজ করে। হাজার হাজার মাহফিল দেবেন, শুধু ওয়াজ হবে, বয়ান হবে, কিন্তু যদি কোরআনের আন্দোলনের যদি মাঠে না থাকেন, হাজার ওয়াজ করেও লাভ হবে না যদি ইসলামী আন্দোলনের কাজ না করেন। এখানে যদি আমি বলি জান্নাতে কি যাবেন সবাই, এমন একজন ব্যক্তি বলবে না জান্নাতে যাব না। কিন্তু দেখবেন এই মাহফিলটি করার জন্য কত পরিশ্রম করতে হয়েছে, টাকার যোগান দিতে হয়েছে, প্যান্ডেলের খরচ যোগান দিতে হয়েছে, পরিশ্রম করতে হয়েছে। পরিশ্রম করা ছাড়া কোনো কাজ সফল হয় না। এই জন্য আপনি জান্নাতে যাবেন, তার জন্য কতটুকু কাজ করেছেন। আমি শেষ করে দিচ্ছি, সামনে মাহে রমজান আসতেছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, ঈমানদারগণ, আমি তোমাদের মাঝে রোজার বিধান দিলাম, তোমরা রমজানের রোজা রাখো, লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় তোমরা মুত্তাকি হতে পারবে। সুবহানাল্লাহ। আপনি দেখেন এই রোজার ভিতরে হোটেলগুলোতে কাপড় টাঙায় দিবে, কাপড় দিয়ে ভিতরে তারা বিভিন্ন ধরনের নাস্তা তারা গ্রহণ করবে। যদি কোরআনের আইন কার্যকর হতো তাহলে তারা ফরজ এই রোজাটাকে তারা বাদ দিতে পারতো না। এই জন্য মূল কথা হচ্ছে, এখানে আমরা যতগুলো লোক আছে আল্লাহ তাআলা যেন আজকের এই মাহফিলটাকে নাজাতের মাধ্যম হিসেবে কবুল করেন, সকলে পড়ুন আমিন। আর আখিরাতের ভয় ছাড়া কেউ ভালো হতে পারবো না। আমি এখানে যে আলোচনাটুকু করেছি, এই আলোচনার মূল অংশটুকু হচ্ছে আল্লাহ তাআলা কোরআনে যতগুলো আয়াত বলেছেন, প্রায় 10 পারার মতো আয়াতে বলা হচ্ছে যে মানুষ মারা গেলে আবার মানুষকে জিন্দা করানো হবে, এতে কোনো সন্দেহ নাই। মানুষ মারা যাওয়ার পরে কিয়ামতের দিন আমাদেরকে উঠতে হবেই হবে, মাস্ট বি, এতে কোনো সন্দেহ নাই। এজন্য পরকালের ভয়টা আমরা ভিতরে রাখবো। আর আপনারা দোয়া করবেন এই গ্রামে যেন প্রত্যেক বছরে মাহফিল হতে পারে। এই মাহফিল করতে গিয়ে অনেক কথা অনেকে বলবে, এগুলো হজম করতে হবে। অনেকে বলবে এই মাহফিল করা যাবে না, অনেকে অনেক কথা বলবে, কিন্তু আমরা দোয়া করি তাদের জন্য যারা এই মাহফিলটির জন্য অনেক পরিশ্রম করেছেন। এই দুই দিনতে নয়, এই মাহফিলকে বাস্তবায়ন করার জন্য তারা অনেক আগে থেকেই কষ্ট করতেছে। আর আমি আমার কথা বলি, আমি এসে হয়তো কথা বলতেছি, আমি কোনো পরিশ্রম করি নাই, কিন্তু আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন এই ভাইদেরকে, আমারই বড় ভাইদেরকে যেন হযরত আবু বকরের সাথে কবুল করেন, পড়েন আমিন। এই মাহফিলের পিছনে যারা সময় দিয়েছেন আল্লাহ তাআলা যেন ওমরের মতো কবুল করেন, আমিন। তাদেরকে যেন একসাথে জান্নাতে থাকার তৌফিক দান করেন, আমিন। আর তাদের সাথে যেন আমাদেরকেও কবুল করেন, পড়েন আমিন। আল্লাহ তাআলা যেন যুগে যুগে এই তাফসির মাহফিলকে যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত জারি রাখেন, সকলে পড়েন আমিন। আপনাদের সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।